গণেশ চতুর্থীর পূজায় এই ৭টি ভুল করলে ভগবানের আশীর্বাদ মেলে না। নমস্কার, আপনাদের স্বাগত আমাদের চ্যানেলে। সামনে আসছে গণেশ চতুর্থী। আমরা সবাই চাই ভগবান গণেশের পূর্ণ আশীর্বাদ পেতে, কিন্তু পূজা করতে গিয়ে কিছু ছোট ছোট ভুল করলে সেই ফল নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে জানব গণেশ চতুর্থীর পূজায় কোন ৭টি ভুল একেবারেই করবেন না। পূজার আগে স্নান না করা। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভক্তিভরে পূজা করা খুবই জরুরি। ভগবানকে তুলসী পাতা দেওয়া। মনে রাখবেন, গণেশ পূজায় তুলসী পাতা একেবারেই বর্জিত। খালি হাতে মূর্তি স্পর্শ করা। পূজার সময় কাপড় বা ফুল দিয়ে মূর্তি স্পর্শ করুন, খালি হাতে নয়। ভগবানকে একা পূজা করা। সর্বদা মা গৌরীর সঙ্গেও গণেশের পূজা করা উচিত। পেঁয়াজ রসুন খেয়ে পূজায় বসা। পূজার আগে ওপরে সতীকের নিয়ম মানা জরুরি। ভাঙা বা বাসি মোদক ভগবানকে দেওয়া। গণেশের প্রিয় মোদক সর্বদা অক্ষত ও তাজা হতে হবে। পূজার পর প্রসাদ ভাগ না করা। প্রসাদ ভক্তদের মধ্যে বিলানো শুভ এবং কল্যাণকর। গণেশ চতুর্থী মানে শুধু একটা ধর্মীয় উৎসব নয়, এর মধ্যে আছে ভক্তির স্রোত, পারিবারিক মিলন, সামাজিক আনন্দ, আবার আছে গভীর জীবন দর্শন। ভগবান গণেশকে আমরা সাধারণত দেখি বুদ্ধির দেবতা, সাফল্যের পথপ্রদর্শক আর বিঘ্ননাশক হিসেবে। কিন্তু গণেশ চতুর্থী আসলে আমাদের মনকে নতুন করে ভাবতে শেখায়, আমরা কেমন করে জীবনকে সামলাব, কেমন করে সংকট কাটিয়ে উঠব আর কেমন করে মানুষের মধ্যে মিলন ঘটাব। ভগবান গণেশের প্রতীকী শিক্ষা। গণেশের মূর্তি যখন দেখি, তখন শুধু একটি দেবমূর্তি নয়, তার প্রতিটি অঙ্গে আমাদের জীবনের জন্য এক একটা বার্তা। হাতির মতো বড় মাথা আমাদের শেখায়, বড় করে ভাবতে হবে। মানুষের ছোটখাটো সমস্যা, দ্বন্দ্ব, ক্ষুদ্রতা নিয়ে জীবন আটকে থাকে না। যদি মাথা হয় প্রসারিত চিন্তার প্রতীক, তবে আমরা বুঝতে পারি, দূরদর্শিতা ছাড়া এগোনো যায় না। গণেশের বড় কান আবার শেখায় শোনার ক্ষমতা। আজকের সময়ে আমরা সবাই বলতে চাই, কিন্তু শোনার লোক কম। অথচ সমস্যার সমাধান অনেক সময় শুধু অন্যকে মন দিয়ে শোনার মধ্যেই লুকিয়ে থাকে। তেমনি তার ছোট চোখ আমাদের বলে, গভীরভাবে পর্যবেক্ষণ করো। শুধু উপরে যা দেখা যায় তাই নয়, ভেতরে গিয়ে বুঝতে শিখতে হবে। আর হাতির সুর, সেটাই হল নমনীয়তার প্রতীক। যেভাবে সুর একদিকে খড় তুলতে পারে, আবার অন্যদিকে গাছ ভেঙে ফেলতে পারে, আমাদের জীবনেও দরকার তেমন ক্ষমতা, যেখানে ছোট কাজ থেকে বড় কাজ, সবটাই করতে পারি মানিয়ে নিয়ে। গণেশ চতুর্থীর সামাজিক দিক। মহারাষ্ট্রে বিশেষ করে গণেশ চতুর্থী এমন এক উৎসব হয়ে উঠেছে যা শুধু ভক্তির নয়, মানুষের মিলনেরও জায়গা। লোকমান্য বালগঙ্গাধর তিলক এই উৎসবকে জাতীয় আন্দোলনের হাতিয়ার করেছিলেন। তখনকার দিনে সমাজে একসঙ্গে মেলা জড়ো হওয়া কঠিন ছিল, কিন্তু গণেশ পূজার অজুহাতে সবাই মিলত।
আজও সেই ধারা বজায় আছে। আমাদের মনে প্রশ্ন জাগে, কেন একটি পূজা সামাজিক হয়ে উঠল? এর কারণ ভক্তি যতটা, তার থেকেও বেশি হল মানুষের মধ্যে ঐক্য সৃষ্টি। সমাজ যখন ভেঙে যায়, তখন দরকার হয় এমন একটি শক্তির, যা মানুষকে একত্র করবে। গণেশ সেই সেতুবন্ধন। পরিবেশ ও গণেশ চতুর্থী। কিন্তু একথাও অস্বীকার করা যায় না যে, সময়ের সঙ্গে সঙ্গে পূজা অনেক সময় পরিবেশের ক্ষতির কারণ হয়েছে। মাটির বদলে প্লাস্টারের মূর্তি, ক্ষতিকর রং, সবই জলদূষণ ঘটায়। আজকের দিনে ভগবান গণেশের আসল বার্তা যদি আমরা ধরতে চাই, তবে সেটা হবে প্রকৃতিকে রক্ষা করা। কারণ তিনি তো বিঘ্ননাশক। আর প্রকৃতির ধ্বংসের চেয়ে বড় বিঘ্ন আর কি হতে পারে? অনেক জায়গায় এখন পরিবেশবান্ধব গণেশ মূর্তি তৈরি হচ্ছে, যা মাটিতে মিশে যায়। এটিই আসল শিক্ষা, ভগবানের প্রতি ভক্তি মানে শুধু মন্ত্র নয়, দায়িত্ব। ব্যক্তিগত জীবনে গণেশ চতুর্থীর প্রভাব। এই উৎসব আমাদের এক বিশেষ বার্তা দেয়, নতুন শুরু। হিন্দু ধর্মে যে কোনো শুভ কাজে প্রথমে গণেশ পূজা করা হয়। কেন? কারণ আমরা চাই শুরুটা হোক বিঘ্নহীন। জীবনেও তাই দরকার নতুন সূচনা। যতই ব্যর্থতা আসুক, একদিন আবার উঠে দাঁড়াতে হয়। গণেশ চতুর্থীর দিন তাই আমাদের মনে করিয়ে দেয়, কোনো শেষ নেই, সবসময় নতুনভাবে শুরু করার সুযোগ আছে। আধুনিক প্রজন্মের জন্য বার্তা। আজকের যুবসমাজ অনেকটা দ্বিধায় ভোগে, ক্যারিয়ার, সম্পর্ক, সামাজিক চাপ, প্রতিযোগিতা। গণেশের শিক্ষা তাদের জন্য খুব জরুরি। তিনি বলেন, বড় স্বপ্ন দেখো, কিন্তু ধৈর্য ধরো। অন্যকে শুনতে শিখো, তবেই আসল শিক্ষা পাবে। সাফল্যের জন্য নমনীয় হও, কিন্তু নীতিতে দৃঢ় থেকো। এই ভাবনাগুলো যদি একজন যুবক মেনে চলে, তবে তার জীবনের পথ অনেক সহজ হতে পারে। ভক্তির অনুভূতি। সবশেষে গণেশ চতুর্থীর সবচেয়ে বড় দিক হল ভক্তি। ভক্তি মানে শুধু প্রদীপ ঝালানো বা মন্ত্র পাঠ নয়, ভক্তি মানে আত্মসমর্পণ। যখন আমরা বলি, বিঘ্ননাশক, তুমি পথ দেখাও, তখন আমরা আসলে আমাদের অহং ছেড়ে দিই। আর এই অহং ত্যাগ করাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। গণেশ চতুর্থী কেবল একটি উৎসব নয়, এটি হল জীবনের এক দার্শনিক পাঠ। এর মধ্যে আছে ঐক্য, পরিবেশ রক্ষা, নতুন শুরু করার অনুপ্রেরণা আর ভক্তির গভীরতা। ভগবান গণেশের প্রতিটি প্রতীক আমাদের মনে করিয়ে দেয়, জীবন ছোটখাটো ঝামেলায় আটকে নেই, বরং বৃহৎ ভাবনায়, ধৈর্যে আর মানবিকতায় তার প্রকৃত অর্থ। তাই গণেশ চতুর্থীর আসল বার্তা হল, বড় ভাবো, গভীরভাবে দেখো, মন দিয়ে শোনো আর জীবনে এগিয়ে যাও। বন্ধুরা, এই ভুলগুলো যদি এড়িয়ে চলেন, তবে ভগবান গণেশ অবশ্যই আশীর্বাদ করবেন এবং ঘরে আনবেন সুখ, শান্তি আর সমৃদ্ধি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর মন্তব্যে লিখে জানাতে পারেন, আপনারা গণেশ চতুর্থীতে কোন বিশেষ নিয়ম মেনে চলেন।